কি কইছি বুঝছেন?
তুই ভিডিও করবি ফরিদ, থাকে আর না থাকে ভিডিও করতে তো কোনো সমস্যা নাই, পাবলিক দেখুক, রুমগুলা দেখুন গাইস। এই জায়গায় মনে করেন বিয়ার পরে যদি বউলে আসা যায় না, যা লাগবো মাখ খালাম, কারণ ঈদের পরের দিন আসলো।
ভাই ভাই বিগ ফ্যান ভাই।
এই যে
ভাই
ভাই আপনার ভিডিও দেখি ভাই, আমি
ঘুমায়া পড়ে গেছে ব্যাগটা।
হ্যাঁ ভাই, কে তুমি?
আপনার ভিডিও দেখি ভাই। ভাই আমি মারুফ, আপনার ভিডিও দেখি।
মারুফ, মগা মারুফ না? এই নাকি আমাদের মগা মারুফ না?
মগি আমার।
गजब बेइज्जती है।
Control, control.
ভাই ভাই খাইছে অনেক কিছু, এটা মাইয়াও খাইছে।
হ্যাঁ
কালকে এমন একটা দিন গেল, আমি ঘরতে পারিনি।
ইন্নালিল্লাহ। এই ভাই তো দেখান তো, এই ভাই আমার দেখান।
ভাই না না
কার দিলেন না? আপনার এক্স রে? আপনার গার্লফ্রেন্ড রে?
জানেন না তার।
আমাদের তারের মধ্যে। আসসালামু আলাইকুম everyone, it's me Alvi and welcome to my Sreemangal vlog. So একটা মিস্টেকলি আসলে ইন্ট্রোটা অনেক ঝামেলা হয়ে গেছে, কারণ দুইজনকে দিয়েছিলাম ইন্ট্রো ভিডিও নেওয়ার জন্য আর মোবাইলে রাখার জন্য, এক হচ্ছে ফরিদ আর হচ্ছে শাহিন। হয়তো ফরিদে ভিডিও করার সময় অন করে নাই, আর নাহলে শাহিনে ডিলিট করে দিছে মোবাইল থেকে, যার কারণে ইন্টারভিউ ভিডিওটা আমার নতুন করে এলাকায় আইসা দেন রিটেক ভাবে নিতে হচ্ছে, এটার জন্য একটু দুঃখিত আমি। সো এখান থেকে আমার আর কি ইন্টারভিউ শুরু হচ্ছে, এলাকা থেকে, নিজ এলাকা থেকে ইন্টারভিউ শুরু। আমরা কিন্তু শ্যামলী বাস কাউন্টার ওইখানে সুন্দর করে জাস্ট ফ্যান্টাস্টিক একটা ভিডিও নিয়েছিলাম, বাট স্যাডলি ভিডিওটা হয় নাই, লেট হয়ে গেছে, নাইলে ভিডিও অন করে নাই। তো এই দুটার একটা পানিশমেন্ট দিছি, ফরিদরে বলছি যে তুই এই ভিডিওটা আবার নতুন করে নিমু, তুই যত টাকা খরচ গেছে আমাদের ওইখানে ওই টাকা দিয়া তুই আমাদের সবাইকে নিবি, 13 জনকে নিবি, নিয়ে আবার নতুন করে ভিডিওটা করাবি। আর শাহিনের পানিশমেন্ট দিছি যে আমার 3টা ভিডিও যখন আমি ফেসবুকে ছাড়বো, 3টার মধ্যে তুই 100 টাকা করে লাইক দিবি আর 100 টাকা করে কমেন্ট করবি। দুজনে দুইটা পানিশমেন্ট দিয়ে দিছি। সো দেখা যাক, আর এখান থেকে ভিডিও গাইস শুরু করা যাক। কিরে এই কিরে ওই কিরে, মধু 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 মধু। এখানে ওরা ঘুমাচ্ছে, ডিস্টার্ব করলাম। আর কেউ ঘুমায়? আর কে ঘুমায় রে? ওই দে, ওই কিরে, ওই কিরে, ওই যে আরেকজন টিস্যু লাগাই লইছে চোখে, রসমালাই না? ওই কিরে, এই এই যে পরিমণির বয়ফ্রেন্ড পাইছি, পরিমণির বয়ফ্রেন্ড পাইছি।
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো।
বাবা তুই বলে পরিমণির ভালোবাসস?
হ্যাঁ, তার মানে ভালো লাগে।
তো দেখার মতো, ভালোবাসার মতো।
আচ্ছা, তুই যদি পরিমণের সামনে পাস কি করবি?
হ্যাঁ,
জড়ায় ধরবি, ডেট করবি? আর মুখটা দেখ গালি আয়, যাক তার কিছু কইলাম না। ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু। তো ভিউয়ার্স, আমরা এখন আছি একটা যাত্রা বিরতিতে 20 মিনিটে। এই যে হোটেল, হোটেল কি হোটেল উজান বাটিতে। তো এখান থেকে বাস থেকে নামতে না নামতে ফাহিমের বউ ফোন দিয়া লাইছে। স্যার, একটা বউ থাকা যে কত ইম্পর্টেন্ট, কই আছো, কি করতেছো, কি খাইতেছো, এগুলা কি ভাবি না?
ধর আপনি ব্লগ কর।
স্যার আমি যা বলছি ভাবি এগুলা কেয়ার করবে, আমাদের কেউ নাই দেখা কেয়ার করে না। এই যে ভাবি ফোন দিতেছে, তাহলে কই দিব এগুলা?
মামা এগুলো ব্লগে দিস না। এই বই বন্ধ করে দে।
ভাবিকে জিজ্ঞেস করছি, বাবু খাইছো, বাবু খাইছো, বাবু যে কুরকুর খাইতাছে, কুরকুরি, বাবু কুরকুরি খাইতাছে। আর বসে ভিতরে অনেক কুরকুরি তো, এই জন্য বাবু আমার কুরকুরি, বাবু নাও নাও নাও, খাও, খাও। দেখছো না আমার তো খাওয়া দাওয়া, আমার তো কেউ নাই। এই এই নাও। হ্যাঁ, তো আসেন সবার সাথে মজা লই, খেয়ে পেয়ে করি আজকে। আর আরেকটা দুঃখের বিষয়, আমাদের ট্যাবলেটের টাঙ্কি ছিদ্র হয়ে গেছে, ফুটা হয়ে গেছে না, টাঙ্কি ফুটা হয়ে গেছে, যাই ঢুকে থাকে না, সব বাইরে দিতেছে। এমনি একটু আমরা চিন্তিত, আশা করি ঠিক হয়ে যাবে। আর ইয়াতে শ্রীমঙ্গল নামায়া ডোজ দিতে হইব, আর ডোজ দিলে আশা করি ঠিক হয়ে যাবে। কই আছে ওরা?
দোকানে।
সো ফাহিম আছে চিপায়, আর বাকি সব এইখানে। আমাদের ফাহিমকে একটু স্লাইন খাওয়ানো হয়েছে যাতে আর টাঙ্কিটা ঠিক হয়, টাঙ্কিটা অনেক দুর্বল হয়ে গেছে। কালকে আচ্ছা ঈদের দিন কালকে কি কি খাইছে?
অনেক কিছু।
হ্যাঁ, এই জন্য বর্ষে সব মিক্সার হয়ে একবারে ঘূর্ণিঝড় হয়ে গেছে ভিতরে, এই জন্য। আমার কালকে তুই খাইছো কি কি খাইছো ঈদের দিন?
আমি তো আলহামদুলিল্লাহ ঠিক আছে।
মানে
আমার তো
ভাই অনেক কিছু খাইছে, মেন কি আর না না ভাই ভাই খাইছে অনেক কিছু, এটা মাইয়াও খাইছে।
মিক্সার কিছু খাস নাই না? হ্যাঁ,
কালকে এমন একটা দিন গেল, আমি ঘরতে পারিনি।
ইন্নালিল্লাহ। হইছে। বড় পোলা দেখা করতে যাস নাই? বকশিস বকশিস দেয় নাই বড় পোলা?
বড় পুরা ফোন দেয়, কিন্তু আমি টাইম দিতে পারি না, অনেক বিজি থাকি।
বকশিস দেয় নাই? ওরে বাবা রে বাবা, আমাদের বিজনেসম্যান ঈদের দিনও ব্যস্ত থাকে, বড় সাথে দেখাই করতে পারে নাই।
বড় আপু
বিজনেসম্যান বড় লগে দেখা করতে পারে নাই কালকে ঈদের দিন।
এটা বিয়া করলে যাওয়া হয়।
ওই যে আমাদের মানে ভাই হইছে তো 20 মিনিটের বিরতি দিয়েছে, 20 মিনিটের বিরতি দিয়েছে, 21 মিনিট হয় কথাই গুয়া লাইছে। আমিনুল ভালো আছো?
এই তো ভাই ঘুম ভালো হয়েছে, কিন্তু বাথরুমে যায় ভাই বমি করে দিছি।
ঘুমটা কেমন হইছে ভাই? ওই উইটাই দেখি ঘুম।
ভিডিও তো কি কি
একটা ভিডিও দেখাই আপনাদের গাইস, এই দেখুন কি ঘুম একজন, কি ঘুম,
আমার কাছে আছে মেইন ভিডিও, এই ভিডিও রাব্বি ভাইটাও আছে।
কি ঘুম দেখছেন, মানে সবাই ঘুমাইছে, আমরা খালি চা চা দৃশ্য দেখছি কোন
না না,
আর আমি কথা কম বাই করেন না।
জায়গায় কি হইতাছে।
এই যে এটা হলো মেইন ভিডিও, যেটা এই যে
এই এই আঙ্গু গুরু কই?
এই যে রাব্বি ভাই, এই যে রাব্বি ভাই, এই হাতে।
আমি ঘুমাইছি তুমি?
হ্যাঁ, ওই সব জাকির ভাই চোখ বন্ধ করে আছে।
ও না ভাই, আমি চোখ বন্ধ করে রাখছি, আমার মাথাটা
পরি দে তো, পরি দাঁড়িয়ে হলো, পরে দিত গা, পরে দাও, আমি বিয়ে যাই যাই পরে ভিডিও ওই যে পরে দিত গা।
ঘুমে। তোরা কি ট্যুর দিবি দেখা কি রাইতে ঘুমাস নাই কেউ?
আর ইয়া আসো, ওই ওর যে ঘুমে রিয়া, এই যে জসিম ভাই,
ও না না,
তুই না কস, তুই না কস, না এই যে পাগল হৃদয়ে গাড়ি বলি না ভাই, এমনি কি উঠে পড়ি
এই
জায়গা সিলেট যা, সিলেট যা, ফোন দিই ভাই, সিলেট
সিলেট তো যাই মনে হয়, এটা যেমন ব্রাহ্মণবাড়িয়া।
খবর অবস্থা অনেক খারাপ, কারণ সকালে 6টার দিকে সবাই ঘুমাতে উঠছে, ফজরের পর পর। রাতে তো কেউ ঘুমাইতে পারে নাই, কারণ
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই ভাই বিগ ফ্যান ভাই,
ঈদের পরের দিন আসলে।
এই যে
ভাই
ভাই আপনার ভিডিও দেখি ভাই, আমি
ঘুমায় পড়ে গেছে ব্যাগটা,
হ্যাঁ ভাই কে তুমি?
আপনার ভিডিও দেখি ভাই। ভাই আমি মারবো আপনার ভিডিও দেখি।
মারুফ, মগা মারুফ না? এই নাকি আমাদের মগা মারুফ না?
বগি
गजब बेइज्जती है।
বুঝলো
ওই ব্যাগলে ঘুমায় পড়ে যায়।
কে?
ইয়া
এই ভাই তো দেখান তো, এই ভাই আমার দেখান।
ভাই ইচ্ছা
কার দিলেন না? আপনার এক্স রে? আপনার গার্লফ্রেন্ড রে?
জানেন না তার
আমাদের তারের মধ্যে।
এ ভাই ক্যামেরা দিক ধরেন,
ভাই একটু এদিকে আসেন, আমাদের জসিম, এটা আমাদের বন্ধু।
এটা কি আপনার এক্সপোজ ছিল আপনার লোক এমন? আমি করছিলাম। হ্যাঁ কি
ভাই কি হয়েছে আপনাদের সাথে একটু শুনি।
পেটে ডাকতেছে।
আই বেটা,
মুনির খামারি বানাইছে, এরা ঘুরছে, আমার ঘরে এরা বানায় দিছে, লেট হয়ে গেছে, অর্ধেক খাইছি, ওরা দেখলে দৌড়ে আইছি ভাই।
কি করতে ভাই? আল্লাহ, আমরা মনে করছি আপনার হয়তো বা লাইনের মতো টাঙ্গি ফুটো হয়ে গেছে।
না ভাই, টাঙ্কি ফুটায় নাই ভাই, খাবার দিতে লেট করছে, আমরা কি করব?
আচ্ছা খাক, রিল্যাক্স হয়ে সো ভিউয়ার্স, আমাদের বন্ধু ভাই ঘুমাচ্ছে, ওর সাথে একটা প্রাঙ্ক ভিডিও হয়ে যাক।
ঠিক আছে ভাই।
ভাই আপনি শেষ হয়ে গেছে?
Control, control.
অভিনয় বাবা ঘুম ভেঙে আছে গা, রাগ করিস না।
কি রে আর কি রে?
So viewers, আমরা এখন শ্রীমঙ্গল চলে আসছি আর এখন আমরা যাচ্ছি রাতানগর রিসোর্টে। তো আমরা দুই গাড়ি নিছি, আর দুই গাড়ি আপনারা যদি আসেন পার পারসন মানে গাড়ি পড়বে আপনার রিজার্ভ 200 থেকে 250 টাকা। আমরা দুইটা গাড়ি নিছি, আমাদের এটা হচ্ছে 250 টাকা, আর পিছ আর একটা হচ্ছে ওই দুটো দেখা যাচ্ছে, ওইটা আপনার 200 টাকা পড়ছে। সো ঈদের সময় আসছি তো একটু আর কি বেশি পড়তেছে, ব্যাপার না। তো এখন আমরা যাব রাতানগর রিসোর্টে। আর গাইস ভিউটা হচ্ছে মারাত্মক মারাত্মক একটা ভিউ, যেটা দেখলাম মানে সেই রকম একটা ভিউ। আর একটু গরমের কারণে একটু প্যারা খাইতে হইতাছে, খুব বেশি অতিরিক্ত গরম আর কি। মনে হয় মানে শ্রীমঙ্গল ঘোরার জন্য হচ্ছে শীতকাল পারফেক্ট, কারণ গরমকালে একটু প্যারা খাইতে হয়, একটু গরমটা একটু অতিরিক্ত লাগতেছে।
তো আমরা এখন আসছি একটা রিসোর্টে। তো রিসোর্টের ভাড়া কেমন আসে, থাকার উপযুক্ত কিনা এটা আগে দেখি। আর একটা প্যারা খেয়ে গেছি, আমরা লাঞ্চ না করে এখানে চলে আসছি। তো এখান থেকে আবার লাঞ্চ করতে যাই যদি যাওয়া লাগে 200-250 টাকা ভাড়া লাগবে, পুরো একটা চুনা। সে যাই হোক,
জায়গা
কি
ফাঁকা নাই, 5 তারিখ।
ফাঁকা নাই আমাদের রিসোর্টে। সিজন টাইমে আসছি তো ঈদের সময় রিসোর্টে নাকি ফাঁকাই নেই, 5 তারিখের পরে ফাঁকা হবে। পুরা কট, কটের উপর কট। আচ্ছা, সো ভিউয়ার্স, যারা আগে থেকে রিসোর্ট বুকিং না করে আসবেন তাদের জন্য অনেক প্যারা হবে, অনেক প্যারা। আমরা রিসোর্ট বুকিং করে আসি নাই, যার কারণে অনেক প্যারা খাইতে হইতাছে, রিসোর্ট পাইতেছি না। Because এখন হচ্ছে ঈদের সিজন, কোথাও রিসোর্ট নাই। তো এখন একটা রিসোর্টে আর ক্যামেরা রেস্ট করতেছি, দেখতেছি খালি আছে কিনা। আর তারপর হচ্ছে যদি সিজন টাইমে আসেন বাজেট অবশ্যই বাড়িয়ে নিয়ে আসতে হবে, কারণ যে বাজেট আপনারা চিন্তা করবেন তার দ্বিগুণের দ্বিগুণ যাবে। অনেক অনেক প্যারায় আছি, 13 জন মানুষ আসছি, না অবস্থা খারাপ 13 জনেরই। তো ওইখানে দেখাই যে সাকিব আর শিবম ভাই, তারা আইসাই মনে করেন চিকনে শুয়া পড়ছে খাটের উপরে। দেখুন মানে আসছে এখানে চিল না করেই তারা কি ক্লান্ত।
সবাই দি দিব না
কিরে হইব না তো, পার পার্সন 1750।
Per person.
Per person.
ধর ধর ক্যামেরা ধর, একটু সবাই কইয়া দিই। দেখছেন গাইস, একদিন বুকিং করে আসেনি, আবার সিজন টাইমে পার পারসন জাস্ট একটা বেড, এরকম এরকম একটা বেড ঘুমানোর জন্য রাতে 1350 টাকা, 1750 টাকা।
1750।
সাকিব, রুম আমরা দেখি, আর খাবার হইলে গিয়া প্যাকেজ, প্যাকেজের বাইরে গেলে খাবার না।
কি কইছি ভিডিও করবি ফরিদ, থাকে আর না থাকে ভিডিও করতে তো কোনো সমস্যা নাই। পাবলিক দেখো রুমগুলা দেখো গাইস। এই জায়গায় মনে করেন বিয়ার পরে যদি বললে আসা যায় না, যা লাগবো মাখ খা লাগবো। উপরে আসেন। উফ করা করা। তো এটার কথা আমরা আলোচনা করতেছি, যদি আমাদের বাজেটে মিলে যায় তাহলে এটাতে আমরা থাকবো ইনশাল্লাহ। আসেন। করা করা।
এটাও সুন্দর জায়গা আছে।
দাঁড়াও ভাই, একটা ভিউ লই, একটা ভিউ লই।
2 6।
সরি, এই ভিডিও আমার জন্য ভিডিও এই
ভাড়া নিয়ে কি ওর সঙ্গে কথা বলতে হবে?
রুমটা দেখাই।
দাঁড়া, রেডি পরে কর।
থাকা যাবো এরকম আরেকটা ইয়া এই দিক দিয়ে দিয়ে দিলে অথবা লাগবো না।
গাইস, এটা হচ্ছে কাপলদের রুম। যদি কোনো সময় বিয়ে শাদী করি, যদি কোনো সময় বিয়ে শাদী করি তাহলে আসবো। আমার ফিউচার বউ দেখা রাখো, তোমার এখানে আসবো।
ভাই উঠো এবার, অনেক তো ঘুরলাম, ব্লগে ইন করো।
এম করতে হইব।
বলো।
সো গাইস অনেক ক্লান্ত হয়ে গেছি, রিসোর্ট খুঁজতে খুঁজতে পুরো পাগল হয়ে গেছি না
অনেক।
তো ফাইনালি একটা রিসোর্ট পাইছি, একটু দেখা।
অনফাইনালি
এত আসতে না কেন, তাড়াতাড়ি না, তুমি কি হইছে?
এই যে এদিকে আন।
তো ফাইনালি একটা রিসোর্ট পাইছি, অনেক কষ্টে ম্যানেজ হয়েছে। শরীরের অবস্থা পুরা খারাপ। ব্লগ ব্লগ না ব্লগ যেটাই হোক কন্টিনিউ করতে পারতাছি না।
যেটাই হোক, অনেক টায়ার্ড।
দেখতেছেন পুরা দোলনার উপর শুয়ে রইছি, শরীর মরীর সব ছাইরা দিছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করতে হইতাছে।
সেকেন্ড পার্ট ইনশাআল্লাহ শোনা আসবে, শোনা
সেকেন্ড পার্ট আসতেছে, একটু পরেই শুরু হবে। আগে আমরা রুমে যাব, ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, দেন সেকেন্ড পার্টে আবার আসবো। দেখা হবে আপনাদের সাথে গাইস সেকেন্ড পার্টে।
ইনশাআল্লাহ।